সব সময়ের জন্য একটা জিনিসই দেখছি, হেইটা হচ্ছে যে হয়তো দাম ফেসবুকে কমে, নয়তো দাম টিভিতে কমে, কিন্তু বাস্তবে বাজারের কোনো দাম কমাকমি নাই। এই যে আপনারা আনাজপাতি মোর দেখতে আছেন, এ কিন্তু একটা কম দামে আনি নাই, দ্বিগুণ দামে আনছি। বাজারে যাওয়ার পর বেড়ারা হেরা কয়, "ও মা, আম্মেরা কি কন, মোরা যদি পেঁয়াজ 110 টাকা কিনি, হেই আমক দরে কেমনে মোরা এই কম দামে বেচমু? এখন পর্যন্ত দাম নির্ধারিত নাই।" অথচ ফেসবুকে ফাটতে যায়, দাম কমছে, দাম কমছে, এইয়ের দাম এইয়ে, ওইয়ের দাম ওইয়ে। এই ফেসবুক আলার মানে লোক গিয়া, মানে যে কত লসে পড়া লাগে। দাম কমবে, দাম কমবে, হেইতে মুই ঘরে কোনো বাজারঘাটও করি নাই কই, তাই দামটা কমলেও কম দামে আনমু অনে। পেঁয়াজের যে দাম, তাই 1 কেজি টাহা দিয়ে 2 কেজি কিনতে পারমু অনে। ও মা, দাম কমতে কমতে হেলে মোর কাল না খাই থাকা লাগবে। মোর আর দাম কমার লগে অপেক্ষা করা লাগবে না। হেইপর যাইয়ে এই পেঁয়াজ 120 টাকা কেজি আর আলু 60 টাকা কেজিতে কিনে আনছি। হেইপর খবর শুনলাম ইলিশ মাছের দাম কমছে। ইলিশ মাছ এককালে পানির দরে, হাস্তা দরে বলে ভাসিয়ে যায়। ও মা, বাজারে যাই দেই যে ঝাটকা, ঝাটকারও কেজি হচ্ছে যে 650, আর যে একটু বড় মাছ হ্যার কেজির কথা তো মুহেই লওয়া যায় না, অমগনার মধ্যবিত্তরা খাইতে পারবে না। অবশেষে যাইয়ে মুই ঝাটকা, মানে ঝাটকাও না আর বড়ও না, ওই মাঝারি আছে না, হেইয়ের একখান ইলিশ মাছ কিনে আনছি, কারণ মোর ইলিশ মাছটা এক্সের পছন্দ। আর হেইডা আজগো মুই রানমু, তাই এই পেশে মুই ভাত চড়াই দিমু তাড়াতাড়ি। হেইয়ের লগে এককাল পাইলে মাইলে সব গুছালাম। এখন অনেকেই কইবেন রাইস কুকারের পাইলে কারি কুকারে কা? আসলে মোর রাইস কুকারের মেশিনটা নষ্ট হয়ে গেছে, হেইতে মুই রাইস কুকারের পাইলেটা কারি কুকারের উপর বসাই দিছি। ওই যে কথা আছে না, বুদ্ধি থাকলে কি আর মানুষের ঘর জামাই থাকা লাগে। আর এই হইছে যে এই ইলিশ মাছটা, এই ইলিশ মাছটা এখন মুই কাটমু। এই মাছটা তিনটা মাছ মুই এককালে 400 গো টাহায় আনছি, দেখেন কি দাম। কবে যে ইলিশ মাছ হাস্তা দর হইবে আর কবে যে মন মতো খামু কইতে পারি না, কতটুকু পুডুলি পুডুলি মাছ হয়। ইলিশ মাছ পছন্দ না এমন কোনো মানুষ নাই মোর মতে। মোর তো ইলিশ মাছ এক্সের পছন্দ। আর ইলিশ মাছ যদি আপনি কাঁচা কেলা হেইপর এর মধ্যে যে সবজি দেন না কা, পটল মটল সব কিছুতে কিন্তু ভালো লাগে। কিন্তু আজগো মুই রানমু এই রেহা দিয়া। এই রেহা আপনি যদি কি কি কন, কি নামে কন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। মোরা কই রেহা। এই দিয়ে আজগো মুই ইলিশ মাছ রান্না করমু। তাই রেহা আর বোন ইলিশ মাছ সব কিছু এককালে কোরা তোয়া শেষ। ধুয়ে টুয়ে এখন ইলিশ মাছের মধ্যে সুন্দর মতন তেল মেল মাখিয়ে, ওরে কাঁচাই রানতাম, কিন্তু ওরে এখন ভাজি রান্দা লাগবে, যেহেতু ফ্রিজ আলে ফ্রিজের মাছ কিন্তু আবার কাঁচা টাচা খাওয়া যায় না। ইলিশ মাছ তাজা তাজা কাঁচা রান্ধে খাইতে কিন্তু ভালো লাগে। কাঁচা রান্ধে খাইতে ভালো লাগে কি মানে জানেন, ওই যে কষাই রান্ধে ওইটা। হেইপরে ইলিশ মাছটা সুন্দর মতন এখন কড়াইতে ভাজতে আছি। একটা মাছই মোর হয়ে যাইবে। অনেকে কইতে পারেন যে এতটুকু একটা মাছটা দিয়ে এতটি মাছ বানাইছেন কে? আসলে বেশি মাছ হওয়াই ভালো। কত বড় কত বড় মাছ থাকলে হ্যাঁ কেমন লাগে। এই পেশে মোর ইলিশ মাছ ভাজা শেষ। ইলিশ মাছের যে তেল ডুয়ারলে, সেই তেল ডু মুই কড়াইতে ঢালিয়ে দিমু। সেই তেলের মধ্যে মুই দিয়ে দিতেছি এখন পেঁয়াজ। রান্না বান্না তো আমরা সবাই জানি, তবে মোগরা কিন্তু কম বেশি বরিশালে এরমই রান্ধে। অনেক অনেক অঞ্চলে মুই দেখছি যে আসলে মগো বরিশালে না এরম ভালো মতন কষাই মশাই রান্ধে না, হ্যাঁ জানি কেমনই রান্ধে, হয়তো এরমও রান্ধে। তাই মোর এই পেশে কষানো মশানো শেষ। এখন মুই সুন্দর মতন ওই যে রেহা গান্না যে কাটছি, সেই সুন্দর মতন এর মধ্যে দিয়ে দিম।
এই রেহার কেজি কত জানেন? এই রেহার কেজি বাজারে এখন 80 টাকা, 60 টাকা হরে। এই রেহার কেজি আগালে 40 টাকা। সব কিছুর দাম বাড়া। এই যে কাঁচা বাজারে হুনি এককালে যেকালে সরকার পতন হয়েছে, সেইকালে শুনছি কাঁচা বাজারের দাম এককালে কমে গেছে। আসলে অসব বুংচং কথা। কাঁচা বাজারের দাম যেমন তেমনই আছে। এপাশে মোর সালুন মালুন সব আওয়া টাওয়া শেষ। এখন মুই সুন্দর মতন ভাত দুগো খাইতে বমু। আর মাশাল্লাহ মোর তরকারি মুই দেখকে তো নিজেই ফিদা। মোর তরকারি খাইয়ে মাঝে মাঝে মুই নিজেই পাগল হয়ে যাই। মোর জামাই হলে তো ও মনে হয় এককালে তরকারি স্বাদের ঠেলায় ও মনে হয় এককালে মানে স্টক করে মরেই যাইবে। তাই মোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা মোর বাড়ি বেড়াইতে ইয়েন, মুই আপনাকে সুন্দর মতো রান্ধে খামন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।